ওই তোর বউ ছাড়া ব্যবসাই করতে পারে না। হিরো আলমের নামটা এতটাই ব্যান্ড হয়ে গেছে, তারা গালি দিয়েও বিজনেস করা শুরু করছে। তাদের পেজে হিরো আলম স্যার চলে না, তারা অসল। এখন যে ইউটিউবারগুলো ছিল আর যে কটা লোকজন ছিল, হকার সাইফুল, আপনাদের সবাইকে বলেছে আপনারা আমার সাথে মদ খান, মেয়েলে ফুর্তি করেন এবং আপনারা সব ভালো মাদক সেবক করেন। তাহলে এই যে কথাগুলো বললো, আর ওখানে যে কটা লোক আপনি যারা মানববন্ধন করেছে আমার বিরুদ্ধে, তারা একটা লোকের কোনো কোয়ালিটি আছে নাকি? তাদের কয়টা লোক গ্রহণ করেন, কয়টা লোক জনগণ গ্রহণ করছে, তারা তো ইউটিউবের ভিউর জন্য দেখা গেছে। তারা এতটাই মনে করেন হিরো আলম বকা দিলেও তারা 7-8 দিন ধরে বিজনেস করতেছে। আমি এত বকা দিলাম একদিন, 7 দিন ধরে ও একটা কথাই বলে, অন্য কারো তো কন্টেন্ট বানায় না। তাদের পেজে হিরো আলম স্যার চলে না, তারা অসল। ঠিক 10 জন ওটি দাঁড়াইছিল, তারা তোমার হিরো আলম স্যার চলতেই পারে না। কারণ তারা মনে করে কোনো কোয়ালিটি থাকলে তারা অন্য ধরনের ভিডিও, তাহলে বলেন তাই হিরো আলমের নামটাই মুখে নেবে কেন? যেহেতু আমি এতটা খারাপ, আমি বকা দিই, তার নামটা নিয়ে কেন তারা এত বিজনেস করতে হবে? আমি তো ভালো না, তা খারাপ লোক এগুলো এত পেশাল গেছে, এত মাথা ব্যথা কেন? তাদের বোঝা যায় তাদের হিরো আলম ছাড়া চলে না, তাদের পেজ অসল, তাদের ইউটিউব অসল, তারা অসল। তারা টাইম লাইনে আসার জন্য হিরো আলম নিয়ে সারাক্ষণ কথাবার্তা বলতেছে। আমি তো একবারও বলতে চাই না তাদের নাম। দেখুন, বকা কেউ কাউকে এখানে সহজে দেয় না। বকা দেওয়ার কেউ কাম করলে সে বকা পায়, না হলে কিন্তু বকা দেওয়া হয়নি। কিন্তু সে মনে করেন এতটাই মনে কিছু করছে তাই বকা পাইছে। যে মনে করে আমার গুণ গায়, তাহলে তেমনকে তাই আমাকে মুখে আমার শাস্ত্রের কথা না, যার বিলে বেলে থাকে থাকে তাকে কি জানে শাস্ত্রের কথা কয়ে ভুলে গেছে আর কি। অনেক শাস্ত্র অনেকটা মনে আসতেছে না অনেক টাইমে, ঠিক আছে। তো এখন তাদের কথা অনুযায়ী আপনি বুঝতে পারবেন তারা এতদিন হিরো আলম গুণ গেল, আজকে তারা হিরোর বিপক্ষে কেন কথাবার্তা বলতেছে, তাহলে অবশ্যই কোনো উদ্দেশ্য আছে। আর যে কটা লোক তারা প্রেস ক্লাবের সামনে কথাবার্তা বলেছে, দেখা হকার সাইফুল, সুমাইয়া, ইমরান, পরিবাবু মনে আমার তো টাকা আছে, মানে ওই আমার কাছে 2-4 10 হাজার টাকা থুয়ে গেছে, বা হিরো আলম আমাকে টাকা দেয় না, দেখা সে সাংবে প্রেস ক্লাবে যে কান্নাকাটি করে কথাবার্তা বলে। আরে ওরে প্রেস ক্লাবে তাহলে এসে গান করে যাওয়ার টাইমে 10,000 টাকা দিছে, আর বইয়ের ডেলিভারির টাইমে টাকা দেওয়ার কথা ছিল, সে নির্বাচন আমার ফোন দিয়েছে আমি দিতে পারি না হয়তো। তো ওই কি সে টাকা দাবি করতে পারে? সে কি আমার তো পাওনাটা ছিল, তো তার দিয়ে টাকা দিতেই হবে। ওই যে প্রেস ক্লাবে আমার নামে কথাবার্তা বলে, যারা আজকে মনে করেন ইমরান বড় বড় কথাবার্তা কয়, হিরো আলমের ভিউ দেখেন, আমার ভিউ দেখেন, ওকে একাই আপনি কথা বলতে বলেন তো, ওই তোর বউ ছাড়া ব্যবসাই করতে পারে না। ওই যখন কথা বলার বলে ভিডিও বানায়, ওর নিজের যোগ্যতার কথা বলেন তো। আর হিরো আলম নামলে এতটা ভিডিও পাচ্ছে, কত ভিউ পাচ্ছে, যে হিরো আলম নামলে তার কথা বলে, হাসেমে এত ভিডিও থাকে, দুনিয়ার মিশা সারাক্ষণ হিরো আলম গালি দেয়। তো গালি ছাড়া তো ভালো করে একটা কথা বলে, তারা যে এতটাই মনে করেন ভালো, তো হিরো আলম বাদ দিয়ে হিরো আলম নামটাই তোরা 7 দিন লিস না, দেখি তো তোরা হিরো আলম নাম 7 দিন না নিয়ে তোরা পেজে ভিডিও this তো বিভিন্ন বিষয়ে, যে তোদের কত ভিউ হয়। তাহলে হিরো আলমের নামটা এতটাই ব্যান্ড হয়ে গেছে তারা গালি দিয়েও বিজনেস করা শুরু করছে। না, অবশ্যই পরিবার থেকে আসে, যেহেতু মনে করি বারবার স্বতন্ত্র প্রার্থী আমি মার খেয়ে খাই, বারবার আমাকে স্বতন্ত্র প্রার্থী আমার প্রার্থী দেওয়া বাতিল করে, বারবার আমার হাইকোর্টে দৌড়ে দৌড়ে করা লাগে, মানে এই যে অবস্থা থেকে দেখে একটু রেহাই পাওয়ার জন্য একটা রিল্যাক্সে নির্বাচন করতেছে একটা বার। সব বাড়ি তো একটু টেনশনে নির্বাচন করলাম, একদম রিল্যাক্সে নির্বাচন করে দিই একটা বার, কেমন হয় দেখি।